হিন্দু পুরাণ অনুসারে ব্রহ্মার চার মানসপুত্র হলেন সনক, সনাতন, সনন্দ ও সনৎকুমার। এরা ব্রহ্মের মানস অর্থাৎ মন থেকে উৎপন্ন হয়েছিল এবং ব্রহ্মচারী ছিলেন এবং শিশুরূপে পৃথিবীতে বিচরণ করতেন। এরা সৃষ্টির কাজে ব্রহ্মাকে সহায়তা করার জন্য সৃষ্টি হয়েছিল, কিন্তু এরা সৃষ্টির কাজে মনোযোগ না দিয়ে ব্রহ্মচর্য পালন করত। এই চার পুত্রের কাজ হলো সনক, একে প্রথম মানসপুত্র হিসেবে ধরা হয়, তিনি জ্ঞান ও মোক্ষের প্রতীক। সনাতন, একে সনকের জ্যেষ্ঠ ভ্রাতা হিসেবে ধরা হয় এবং তিনি মোক্ষ ও ধর্মের পথপ্রদর্শক। সনন্দ, তিনি জ্ঞান ও ভক্তির প্রতীক এবং মোক্ষের পথে অগ্রসর হন। এবং শেষ হল সনৎকুমার, তিনি জ্ঞান, যোগ ও ব্রহ্মচারীর প্রতীক। এই চার কুমার সাধারণত চতুকুমার বা চার কুমার নামে পরিচিত। এরা ছিলেন চিরকাল শিশুরূপে থাকার বর লাভ পেয়েছিল এবং বেদ অধ্যয়নে রত হয়েছিল।